যে আজকে বটম টু পার্টিসিপেন্ট আমাদের কাছ থেকে বিদায় নেবেন, তারা হচ্ছেন ডক্টর মুনিম এবং মাইমুনা। আমি তাদেরকে অনুরোধ করব এবারের সিজনের জন্য এই মহামঞ্চ ছেড়ে বিদায় নিতে। দুটো চ্যালেঞ্জ মিলিয়ে এই মুহূর্তে বটম টু পার্টিসিপেন্টসের স্কোর দেখে নেব। Doctor Munim Hossain thirty seven point six, Maimuna Akter forty point six. Doctor Munim, প্রথম চ্যালেঞ্জে খাবারটা একদমই ভালো ছিল না, আমরা সবাই দেখেছি, বাট আপনি চেষ্টা করেছেন আপনার জায়গা থেকে। আজকেও আমি খুব আশাবাদী ছিলাম যে আজকের পারফরমেন্স খুব ভালো হবে, ভালো হলো না। বিজ্ঞ বিচারকেরা বললেন আপনার মেন্টর কাঁদছিলেন আপনার জন্য। আপনি আসলে এই মুহূর্তে কি বলতে চান আমাদের উদ্দেশ্যে?
সেরা রাঁধুনির এই মহামঞ্চের যে লেভেল, সে লেভেলের জন্য আমি রেডি না। এই লেভেলে ওঠার জন্য আমাকে আরও অনেক পরিশ্রম করতে হবে, আমাকে আমার এক্সপার্টিস অনেক বাড়াতে হবে। আমার ফোকাসের কোনো ত্রুটি ছিল না। প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমার স্কিল, আমার এক্সপার্টিস, আমার টেকনিকগুলো স্বল্প সময়ের মধ্যে ধরে একটা আউটপুট দেওয়ার যে ক্ষমতা, সেটা এখনও সেরা রাঁধুনির মহামঞ্চের লেভেল পর্যন্ত ওঠেনি।
শেফ, মাইমুনা এবং মুনিম এই দুজনের উদ্দেশ্যে কি বলার আছে?
মাইমুনা অ্যান্ড মুনিম, তাদের দুজনের জন্যই আমি বলতে চাই, it's very unfortunate. আমার অনেক আশা ছিল দুজনকে নিয়ে, but both of them are right. It is true যে they are not yet ready for the challenge. So next time be more prepared and come back. We will wait for you next সিজনে।
নীলা রাহানি পূর্ণিমা।
আসলে প্রথম থেকেই আমি যখন অডিশন রাউন্ড চলছে সেটার কিছু ক্লিপিংস দেখেছি, স্পেশালি ডক্টর মুনিমের, আহ, তখন বলেছিলাম যে উনি হয়তো বা আমাদের এই মহামঞ্চে এসে অনেকগুলো চ্যালেঞ্জ পার করে যাবে, সেই আশাটা নিয়ে আমি সেই কথাগুলো বলেছিলাম। আর মাইমুনার প্রতিও সেরকম একটা এক্সপেকটেশন ছিল, কারণ আমি দুজন বিচারকের কাছে তার অনেক প্রশংসা শুনেছি, ভেবেছিলাম তারা অনেক দূর যাবে, বাট তারা দুজনেই সুন্দরভাবে তাদের নিজেদের ল্যাকিংসগুলো এত আহ, ভালোভাবে ব্যাখ্যা দিয়েছেন, আম, সেটার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি এবং সেটার জন্য আমি আপনাদের দুজনকে আমি দাঁড়িয়ে ক্ল্যাপ করছি।
Thank you. মরে যাবো ম্যাডাম, মরে যাবো, please. Thank you.
Thank you.
শ্রদ্ধেয় রাহিমা সুলতানা রীতা।
আসলে মাইমুনা এবং মুনিম দুজনের প্রতি অনেক বেশি আশা ছিল। তবে একটা কথা বলতে হবে যে এই যে একটা চ্যালেঞ্জ আর এই যে একটা জায়গা, অনেক স্কিলড পারসনও দেখা যায় যে একদিনের একটু ভুলের জন্য তারা কিন্তু এইখানে আর থাকতে পারে না, স্কোর কমে যায়। তো এই জায়গাটা এমনই যে স্কিল, ঠান্ডা মাথা, সব অনেকগুলো জিনিস একসাথে মিশিয়ে কাজ করলেই কিন্তু এই জায়গায় টিকে থাকা যায়, সাস্টেইন করা যায়।
Thank you. Mahfuzur Rahman, মাইমুনাকে নিয়ে কি বলবেন?
আসলে এই মহামঞ্চে ছোট ছোট ভুল একজন মানুষকে তার নিজের স্বপ্ন থেকে অনেক দূরে সরিয়ে দেয়। এটা মাইমুনার আজকের এই রেজাল্টটা একটা সব থেকে বড় উদাহরণ আমার কাছে মনে হয়। আর থাকে না যে পরিবারের একটা সব থেকে আশাবাদী বাচ্চাটা যদি কিছু হয়, এটা অনেকে আশাহত হয়। আমিও ঠিক তেমন মাইমুনাকে নিয়ে আমি অনেক আশাবাদী ছিলাম, সে হয়তো সামনে আরও অনেক অনেক ধাপ অতিক্রম করবে। আহ, সেই জায়গা থেকে আমার অনেক খারাপ লাগছে, কিন্তু আমি যেটুকু মাইমুনাকে চিনি, সে অনেক স্ট্রং মেন্টালিটি থেকে আসছে। তার হচ্ছে অনেক স্ট্রং যে বুদ্ধিগুলো থাকে, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সে সামনে অনেক দূরে এগোবে। তার জন্য আমার অনেক অনেক শুভকামনা।
Thank you. Nadia Natasha.
আমি আসলে গ্র্যান্ড অডিশনে ছিলাম, বাইরে থেকে দেখেছিলাম ডক্টর মুনিমের রান্না। তো আমার কাছে মনে হয়েছিল ও অনেক কিছু পারে বা অনেক স্ট্রং একটা মানুষ এই জায়গায় ক্ষেত্রে। বাট দুটো এপি মানে দুটো এপিসোডে যখন ও কাজ করেছে, আমার যেটা মনে হয়েছে ওর নলেজের অনেক অভাব আছে। এটা বেসিক আমাদের অনেকেরই থাকে, কারণ যেহেতু আসলে সেই প্রফেশনের না, সো ওই জায়গাটায় হয়তো আমি যতটুকু দিয়েছিলাম ও অতটুকু নিতে পারেনি। বাট আজকে যেটা করেছে সে আসলে পুরোপুরি এফোর্ট দিয়েছিল। ওই জায়গাটাও আমার খারাপ লাগাটা আছে যে চেষ্টা করেছে সে অ্যাটলিস্ট যাওয়ার আগে, সো হয়নি, খারাপ তো লাগবে কারণ আমার টিমের একজন চলে যাচ্ছে, ওই জায়গাটায় খারাপ লাগছে। বাট আমি জানি যে সে আবার ব্যাক করবে, নিশ্চয়ই শিখে সে আবার আসবে, তার জন্য সবসময় শুভকামনা থাকে।
Thank you. এবার যেটা আসলে রুলস, যে আজকে বটম টু পার্টিসিপেন্ট আমাদের কাছ থেকে বিদায় নেবেন, তারা হচ্ছেন ডক্টর মুনিম এবং মাইমুনা। আমি তাদেরকে অনুরোধ করব এবারের সিজনের জন্য এই মহামঞ্চ ছেড়ে বিদায় নিতে।